আর সেই সঙ্গে আপনাদের অবগতি করছি যে মোটরসাইকেল যারা নিয়ে এসছেন তারা আপনারা ওই গাছের ভিতরে রাখবেন, গাছের ফাঁকে রাখবেন। আর অত্র ইউনিয়নের প্রত্যেক ওয়ার্ডের সভাপতি, ওয়ার্ড সভাপতি আপনাদেরকে এই মঞ্চে এসে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করা গেল। এবং অত্র ইউনিয়নের দায়িত্বশীল লোকন ভাইরা আপনাদেরকে মঞ্চে এসে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করা গেল। এছাড়া এই মঞ্চে অন্য কেউ দয়া করে আপনারা উঠবেন না এবং আমাদের এই সম্মেলনকে সুন্দর এবং সার্থক করার জন্য আপনাদের একান্ত সহযোগিতা কামনা করছি। ধন্যবাদ সবাইকে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। শহীদের রক্তস্নাত শহীদি কাফেলা, গণমানুষের প্রিয় সংগঠন, এই বাংলাদেশের একমাত্র মুক্তির রাহবার সংগঠন, শহীদি সংগঠন বাংলাদেশ জামায়াতে ইসলামী বিনোদপুর ইউনিয়ন শাখা কর্তৃক আয়োজিত আজকের এই বিশাল কর্মী সম্মেলনের আজকের প্রোগ্রামের প্রধান অতিথির আসন অলঙ্কৃত করেছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় মজলিসের শুরার অন্যতম সদস্য, গণমানুষের প্রিয় নেতা, বিশিষ্ট শিক্ষাবিদ, সমাজসেবক, সম্মানিত জেলা আমির জনাব অধ্যাপক এমবি বাকের, জনাব অধ্যাপক এমবি বাকের। বিশেষ অতিথির আসন অলঙ্কৃত করেছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী মাগুরা জেলা শাখার সম্মানিত জেলা নায়েবে আমির, শ্রদ্ধাভাজন দায়িত্বশীল বিনোদপুর ইউনিয়নের কৃতি সন্তান অধ্যক্ষ মাহবুবুর রহমান। বিশেষ অতিথির আসন অলঙ্কৃত করেছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী মাগুরা জেলা শাখার সম্মানিত সহকারী সেক্রেটারি, আমাদের সকলের শ্রদ্ধাভাজন দায়িত্বশীল জনাব মাওলানা মারুফ কারকি। আরও উপস্থিত আছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী মোহাম্মদপুর উপজেলা শাখার সম্মানিত উপজেলা আমির, শ্রদ্ধাভাজন দায়িত্বশীল জনাব মাওলানা কবির হুসাইন। এছাড়া উপস্থিত আছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী মোহাম্মদপুর উপজেলা শাখার সম্মানিত নবনির্বাচিত আমির, শ্রদ্ধাভাজন দায়িত্বশীল জনাব মাওলানা নূর আহমদ আলী। এছাড়া উপস্থিত আছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী মোহাম্মদপুর উপজেলা শাখার সম্মানিত নায়েব আমির, বিনোদপুর ইউনিয়নের কৃতি সন্তান জনাব মাস্টার নজরুল ইসলাম স্যার। উপস্থিত আছেন বিনোদপুর ইউনিয়নের কৃতি সন্তান, বাংলাদেশ জামায়াতে ইসলামী মোহাম্মদপুর উপজেলা শাখার সম্মানিত ওলামা সেক্রেটারি, বিশিষ্ট মুফাসসিরে কোরআন জনাব মাওলানা মাইনুল ইসলাম। আরো উপস্থিত আছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী মোহাম্মদপুর উপজেলা শাখার সম্মানিত কৃষি এবং অমুসলিম বিভাগের সম্মানিত দায়িত্বশীল হাজী মোহাম্মদ আশরাফ আলী। মঞ্চে উপবিষ্ট আছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী মাগুরা পৌরসভার সম্মানিত সহকারী সেক্রেটারি বিনোদপুর ইউনিয়নের কৃতি সন্তান জনাব মোহাম্মদ আব্দুর রাজ্জাক জাফরি। সহ সম্মানিত প্রিয় সঞ্চালক, বাংলাদেশ জামায়াতে ইসলামী বিনোদপুর ইউনিয়ন শাখার সম্মানিত সেক্রেটারি জনাব মোহাম্মদ মুরাদ হোসেন সহ বিভিন্ন ওয়ার্ডের সভাপতি, সেক্রেটারি, দায়িত্বশীল বৃন্দ এবং আমার সামনে উপবিষ্ট আজকের প্রোগ্রামের মূল আকর্ষণ আত্মার আত্মীয় প্রিয় দ্বীন ইসলামের কর্মী ভাইরা, সবাইকে আবার আমার পক্ষ থেকে সালাম পেশ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সবাই ভালো আছেন তো? আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে সিজদা অবনত চিত্তে শুকরিয়া আদায় করছি এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই উন্মুক্ত পরিবেশে আল্লাহর দুনিয়া, আল্লাহর এই দুনিয়ায় আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠিত করার জন্য আমাদেরকে এরকম একটা সুন্দর ইউনিয়ন সম্মেলন করার সুযোগ করে দিয়েছেন। আমরা সুস্থ শরীরে সুস্থ মস্তিষ্কে এই প্রোগ্রামে আসতে পেরেছি, এজন্য মহান মুনিবের দরবারে লাখো কোটি শুকরিয়া জ্ঞাপন করছি। সবাই বলি আলহামদুলিল্লাহ। দুরূদ এবং সালাম পেশ করছি বিশ্ব মানবতার মহান শিক্ষক, এই সভ্যতার কারিগর, এই সভ্যতার ইঞ্জিনিয়ার, যার দেখানো পথেই রয়েছে মানবতার একমাত্র মুক্তির পথ, মুক্তির ঠিকানা, সেই রাসূলের সামনে অন্তরের অন্তঃস্থল থেকে দুরূদ এবং সালাম পেশ করছি। সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, শাহাদাতের সর্বোচ্চ মর্যাদা কামনা করছি ওই সমস্ত মর্দে মুজাহিদ ব্যক্তিদের জন্য যারা সৃষ্টির শুরু থেকে আজ অবধি পর্যন্ত আল্লাহর দুনিয়ায় আল্লাহর দ্বীন, আল্লাহর ইসলাম, আল্লাহর ইনসাফকে প্রতিষ্ঠিত করার জন্য এই জমিনের ভূমিকে রঙিন করে গেছেন। বিশেষ করে এই 24-এর 36শে জুলাই বা 5ই আগস্টের যে সমস্ত তরুণ প্রজন্মের রক্তের বিনিময়ে আজকে আমরা নতুন স্বাধীনতা পেয়েছি, তাদের শাহাদাতের সর্বোচ্চ মর্যাদা কামনা করছি। সবাই বলে আমিন। সম্মানিত উপস্থিতি, বাংলাদেশ জামায়াতে ইসলামী গতানুগতিক কোন রাজনৈতিক সংগঠনের নাম নয়। বাংলাদেশ জামায়াতে ইসলামী একসাথে যেভাবে প্রত্যেকটা মানুষের ইমান, আমল, আখলাক, তার আমানতদারিতা, তার চরিত্রের গ্যারান্টি দিয়ে ময়দানে ভূমিকা রাখে, রাজনৈতিক ময়দানে সেভাবে ভূমিকা রাখে, ঠিক কিনা?
আজকে বাংলাদেশ জামায়াতে ইসলামী বাংলাদেশের টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়ার প্রত্যেকটা জায়গায়, প্রত্যেকটা ইঞ্চি ইঞ্চি মাটিতে, প্রত্যেকটা পাড়া মহল্লায়, প্রত্যেকটা গ্রামে, প্রত্যেকটা মসজিদে আজকে বাংলাদেশ জামায়াত ইসলামীর দাওয়াতি কাজ বর্তমান আছে। সেই জায়গায় থেকে সারা দেশব্যাপী চালিয়ে যাচ্ছে। সম্মানিত উপস্থিতি, তারই ধারাবাহিকতায় বাংলাদেশ জামায়াতে ইসলামী এই বিনোদপুর ইউনিয়ন শাখার পক্ষ থেকে আজকের এই আয়োজন। আমরা দীপ্ত কণ্ঠে ঘোষণা করতে চাই, আমরা হচ্ছে আল্লাহর সৈনিক, আমরা হচ্ছে রাসূলের সৈনিক, আমরা হচ্ছে যে আল্লাহর পথে প্রতিটা সময় 24টা ঘন্টায় আল্লাহর গোলামির দায়িত্ব পালন করি, ঠিক কিনা? সেই গোলামির দায়িত্ব পালন করার ক্ষেত্রে আমাদের যে যোগ্যতা আমানতদারিতা আছে, সেই আমানতদারিতা সবটুকু ইনশাআল্লাহ আমরা এই সমাজে ব্যয় করবো, ঠিক কিনা? তো সম্মানিত উপস্থিতি, আমাদের সময় অত্যন্ত কম। আমি আপনাদের কাছে উদাত্ত আহ্বান জানাতে চাই এইভাবে যে যতক্ষণ প্রোগ্রামে থাকবো আমরা সর্বোৎকৃষ্ট সাংগঠনিক শৃঙ্খলার মাধ্যমে আমাদের প্রোগ্রাম বাস্তবায়ন করব। আমরা এইভাবে ঘোরাফেরা করবো না, মনোযোগ দিয়ে এখন থেকে সন্ধ্যার আগ পর্যন্ত যতজন বক্তা আছেন তাদের বক্তা শোনার জন্য আমরা মনোযোগ দিয়ে শুনবো এবং আগামী 2 বছরের জন্য যে নির্দেশনা আমাদের পক্ষ থেকে আসে সেই নির্দেশনাগুলো কি আমরা পালন করবো ইনশাআল্লাহ। আমরা পারস্পরিক ভ্রাতৃত্বের ন্যায় আচরণ করব, পারস্পরিক ভ্রাতৃত্বের মাধ্যমে আমরা আমাদের সমাজকে গঠন করতে চাই। এই সমাজ হতে সমস্ত প্রকার জুলুম এবং নির্যাতনের মূলোচ্ছেদ করে আল কোরআন এবং আল হাদিসের আলোকে ভ্রাতৃত্ব এবং ন্যায় সৌধের উপর একটা আদর্শ ইসলামিক সমাজ বাংলাদেশ জামায়াতে ইসলামী প্রতিষ্ঠিত করতে চাই। সম্মানিত উপস্থিতি, আপনাদেরকে আমি উদাত্ত আহ্বান জানাই যে আজকের প্রোগ্রামে আপনারা এসেছেন এবং এই প্রোগ্রামকে সৌন্দর্যমণ্ডিত করবেন। আমাদের সমস্ত প্রোগ্রামব্যাপী আমাদের যে স্বেচ্ছাসেবক বাহিনী আছে তাদের সহযোগিতা নেবেন এবং এখান থেকে ইমানের পরিপূর্ণতা লাভ করে আমাদের এই যে চরিত্র নামক মূলধন তৈরি হবে, সেই মূলধনকে নিয়ে আমরা কি সামনের দিকে অগ্রসর হব। পরিশেষে আমি কোরআনের সূরা বাকারার 138 নম্বর আয়াত তিলাওয়াত করে আপনাদের সামনে কথা শেষ করতে চাই। আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করেছেন, সিবগাতাল্লাহি ওয়া মান আহসানু মিনাল্লাহি সিবগাতা ওয়া নাহনু লাহু আবিদুন। তোমরা আল্লাহর রঙে রঙিন হও, তোমরা আল্লাহর রঙে রঙিন হও, তোমরা আল্লাহর রঙে রঙিন হও, এর তুলনায় উত্তম রং পৃথিবীতে কি আর নেই। সুতরাং আমরা আল্লাহর রঙে রঙিন হয়েই আজকে এই ময়দান ত্যাগ করব এবং ইসলামী আন্দোলনের কাজ আমরা আমৃত্যু পর্যন্ত করে যাব ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে সেই তৌফিক দান করুন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাইকে ধন্যবাদ।